Hi friends, welcome to my channel Dipali's cooking and etcetera. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো এখন তো গ্রীষ্মকাল, বুঝতেই পেরেছো, সবাই তো জানোই, তাই গ্রীষ্মকালে পটল তো মানে প্রচুর পরিমাণে খাওয়া হয়। এটা শরীর ঠান্ডাও রাখে আর খুব ভালো, কেননা এটা থেকে অনেক জল পাওয়া যায়, মানে পটলের মধ্যে জলের ভাগটা বেশি, তাই গ্রীষ্মকালে এই সবজিটা খুবই উপকারী আমাদের পক্ষে। তো তাই দেখো কিছু পটল আর আলু আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে, দিয়ে নুন হলুদ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো দেখো সেটাই করছি। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এটা সরষার তেলেই আমি রান্না করব। আমি বেশিরভাগ রান্না সর্ষের তেলেই করি, আর সাদা তেলে ওই ভাজাভুজি মাঝে মধ্যে করি, নাহলে বেশিরভাগ ভাজাও আমি সর্ষের তেলে করি। আর ডাক্তার তো বলেছেই যে সর্ষের তেলটা শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখো সর্ষের তেল নিয়ে নিয়েছি, তেলটাতে এবারে আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম পটলগুলো দিয়ে দিলাম। এবার এই তরকারিটাতে কিন্তু পটলগুলোকে বেশ সুন্দর করে ভালো করে লাল লাল করে ভেজে তুলতে হবে। আবার এমনভাবে ভাজতে হবে যেন আবার খুব নরমও যাতে না হয়ে যায়। তাই দেখো আমি এখানে কিন্তু একদম পুরো ফুল হাই ফ্লেম ফ্লেমে রেখেছি গ্যাসটাকে, দিয়ে পটলগুলোকে তেলের ওপরে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো পটলগুলো লাল করেই আমি ভেজে নেব। তো বরাবরের মতো আমার ভিডিওটা কিন্তু খুবই ছোট হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখো। আমিও সবার ভিডিও প্রথমে লাইক দিয়ে দেখি, তারপরে কিন্তু পুরোটাই দেখি। আর হ্যাঁ, মিষ্টি কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি তরকারিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। যে কোনো জিনিসের সঙ্গেই তোমরা খেতে পারো, সে রুটি হোক, পরোটা হোক, ভাত হোক, সবের সঙ্গে। তো অবশ্যই কিন্তু তোমরা এইভাবে একবার পটলটা রান্না করে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে পটল রান্না করে একবার খেতে পারে। তো চলো দেখো আমার পটল ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাও ভাজতে বসিয়েছি, আর এদিকে একটা ঘটিতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এইটাতে পেঁয়াজ রসুন আদা বাটা আছে, আর এটাতে আছে পোস্ত আর লঙ্কা বাটা। আর এখানে একটা বড় বেশ বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো লঙ্কা চিড়ে নিয়েছি, আর টমেটো কুচি করে নিয়েছি দুটো। তো এখানে এই তরকারিটাতে কিন্তু একটু পেঁয়াজ আর টমেটোর ভাগটা বেশি দিতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা আরও বেশি আসবে। আর পোস্ত আর পোস্ত বাটা তো তোমরা দেখলে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেও নিয়েছি, আর ওদিকে আদা রসুনও আমি বেটে নিয়েছি, আদা রসুন।
তো এখানে এইসব মশলা দিয়ে আমি রান্নাটা করব। এখানে আমি জিরে ধনে কোনো কিছু কিন্তু করছি না। আর এটা দুর্দান্ত হয়েছিল, আমরা ভাতের সঙ্গেও সকালে খেয়েছিলাম, আবার রাত্রে রুটির সঙ্গেও খেয়েছিলাম। তো দেখো আমার পটল আলুগুলো আলু সবই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দিয়ে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি মূল রান্নায় যাচ্ছি। তো দেখো তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছি। তারপর দেখো এখানে কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম, তার সঙ্গে কিছু কালো জিরেও মিশে গেছে আমার, সেটাও দিয়ে দিয়েছি। কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আর অন্যান্য জিনিসগুলো আমি অ্যাড করব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে বড় একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ কুচিটা আমি এতে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু পেঁয়াজের ভাগটা একটু বেশি দিতে হবে, তোমাদেরকে বলেছি। আর পেঁয়াজকে খুব মিহি করেও কাটার দরকার নেই, একটু বড় বড় করে কাটতেই পারো। আর দিয়ে দেখো পরিমাণ মতো লবণও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেবো, যেমন আমি প্রত্যেকটা তরকারিতে ভাজি। সেই দেখো এই যে লাল কালারটা একটু রেডি হয়ে গেছে আমার ভাজাটা। এবারে আমি এর সঙ্গে একে একে মশলাগুলো দেবো। তো দেখো ঘটিতে যে জলটা গরম করেছিলাম ওটাও গরম হয়ে গেছে। এবারে যে আমি আদা রসুন বেটে রেখেছিলাম সেটাতে আমি গরম জলটা দিয়ে ওই পাত্রটাকে ধুয়ে আমি এই পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। তো সেটাই করছি, দেখতে থাকো। দেখো দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে এটাকে আমি এখন কষাবো। তো এবারে আমি ওই যে বড় দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখেছিলাম, তো একটা কাঁচা লঙ্কা দিলাম আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু আমি এবার নেড়ে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দেবো। আর এখনকার টমেটো তো জানোই একটু ঢাকা চাপা দিয়ে না রান্না করলে ওটা গলে না। তো দেখো ঢাকা চাপাটা তুলে নিয়েছি, টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে দিচ্ছি লঙ্কা আর টমেটোটা ওই মশলার সঙ্গে। দেখো সেটাই করছি। তো এটা হয়ে যাওয়ার পর দেখো আমি কি করছি, তো এক চামচ চিনি আমি এখানে অ্যাড করলাম। তো তোমরা তো জানোই যে আমি তরকারিতে একটু চিনি দিই, কেন চিনি দিলে সব কিছু তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায় আর সব কিছুর ব্যালেন্স হয়ে যায়, তাই আমি চিনিটা দিয়ে দিলাম। তারপর দেখো আলু এ আলু আর পটলগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিয়ে আমি আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো দারুণ হয়েছিল খেতে, তোমরা কিন্তু অবশ্যই একবার রান্না করে খেও। খেয়ে কিন্তু সবাই তো এখন সবাই পটল খাচ্ছ, সব রকমভাবে রান্না করছো, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। তো দেখো ঢাকা চাপাটা খুলে নিয়েছি, এটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি ওই যে পোস্ত আর লঙ্কাটা বেটে রেখেছিলাম না, ওটা আমি এতে দিয়ে দেবো। তো দেখো এই পোস্ত আর লঙ্কাটা যে বাটা ছিল ওতে আমি গরম জল দিয়ে দিলাম। এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, জারটা ধুয়ে নিয়ে এই জলটা দিয়ে দেবো, মানে জল সমেত এই পোস্ত বাটাটা দিয়ে দেবো।
তো দেখো বলছি যেটা, এই তরকারিটা কিন্তু খুব বেশি জল জলে হবে না, মানে ঝোল এতে বেশি থাকবে না, এটা অ্যাকচুয়ালি গা মাখা টাইপেরই তরকারি হবে। কেননা আমি যেহেতু তোমাদের বলেছি যে সব রকম মানে পরোটা, লুচি আর ভাত সবের সঙ্গেই এটা খাওয়া যাবে, তাই এটার কিন্তু গা মাখা হবে, এটা বেশি এ হবে না, ঝোল থাকবে না। তো দেখো আমি একটু আলুটা দেখিয়ে নিলাম যে হ্যাঁ আলুটা একটু অল্প সেদ্ধ হয়েছে, তো কিন্তু এখনও বেশ কিছুটা সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি এখানে পরিমাণ মতো আর একটু জল আমি অ্যাড করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যাবে না। তো তার আগে আমি একটু লঙ্কার গুঁড়ি, মানে শুকনো লঙ্কার গুঁড়ি গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেননা এতে কালারটা সুন্দর আসবে। তাই আমি আর একটু, যেহেতু আমি একটাই লঙ্কা দিয়েছি তোমরা দেখলে, আর পোস্তর সঙ্গে আর একটা শুকনো লঙ্কা বাটা ছিল, তো একটু ঝাল করার জন্য আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবারে আমি পরিমাণ মতো এটা মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি একটু পরিমাণ মতো জল, মানে ওই যে গরম করে রেখেছিলাম ওই জলটাই কিন্তু দিয়ে দেবো। তার আগে একটা আর একটা যে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাটাও আমি দিয়ে দিলাম এখানে। যে দেখো ওই ঘটি থেকে গরম জলটা আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে তাই একটু আমাকে জল দিতেই হলো। তারপর এটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু জল ঝোলটাও মরে যাবে। তো দেখো সেই জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এবার আমি কি করছি দেখো, তো এখানে এই মুহূর্তে আমি একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দেবে যদি তোমরা রান্না করো, দারুণ টেস্ট আসবে এটা দিলে। তো দেখো ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকা চাপাটা খুলে নিয়েছি, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর একটু হবে অল্প হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো আলুটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি খুন্তি দিয়ে এ করে দেখে নিলাম, অল্প একটু বাকি আছে। তো আর একবার ঢাকা চাপা দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এবারে এই যে রান্নাটা আমার হয়ে গেছে কমপ্লিট। এবারে তোমাদেরকে যেমন আমি ফাইনাল লুকটা সামনে থেকে একটু দেখিয়ে দিই, সেইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো যেমন সুন্দর হয়েছিল দেখতে না, টেস্টটাও হয়েছিল দুর্দান্ত। তোমরা একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখো, লুচি পরোটা বা ভাত যে কোনো সঙ্গে কিন্তু তোমরা খেয়ে দেখো। তো চলো মেয়েকে দিয়ে দিচ্ছি, ও একটু খেয়ে বলে দিচ্ছে।
তো দেখো বন্ধুরা, এই যে পটল আলুর তরকারিটা আমি মেয়েকে চাখতে দিয়ে দিয়েছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। আজকে আর খাওয়ার সময় আসতে পারবো না, তো খেয়ে বলবো না কেমন হয়েছে। পটল একটু খা, হালকা কেটে খেয়ে নে, খেয়ে বল কেমন হয়েছে। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে করেছি বুঝলি, কেমন হয়েছে একটু বল।
ভালো হয়েছে।
টেস্টি হয়েছে?
হুম,
এটা রুটি, তার পরোটা, ভাত সবার সঙ্গেই যাবে বল?
ভালোই লাগছে। হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও। বন্ধুরা দেখলে ওই যে পটল আলু দিয়ে তরকারিটা করলাম একটু অন্যরকমভাবে, আর ওটা খেতে খুবই সুন্দর হয়েছে সত্যি কথা। আমিও কিন্তু পরে ভয়েস দিচ্ছি, আমিও খেয়েছি, সত্যি খুব দুর্দান্ত হয়েছে টেস্ট। তোমরা একদম আমার মতো রেসিপি ফলো করে করো একবার, দেখবে কত সুন্দর লাগে খেতে। আর হ্যাঁ, যেটা বলি, তোমরা কিন্তু সবসময় আমার সঙ্গে থেকো, আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.